আমাদের এই প্রোগ্রামটা সাংস্কৃতিক, আমাদের যারা শ্রমিক আছে তাদের মধ্যে দু চারজন গায়ক গায়িকা আছে, তারাও গান করছে এবং আমাদের বিশেষ আকর্ষণ আজকের আমরা বোম্বে থেকে আমাদের এখানে আর্টিস্ট আসছে।
বিশ্বকর্মা পুজোয় থিমের ঝলক, আনন্দে মুখর রায়গঞ্জ NBSTC ডিপো। বাঙালির চিরন্তর প্রবাদ, বারো মাসে তেরো পার্বণ, সে আবহের মাঝে রায়গঞ্জ NBSTC ডিপোতে বিশ্বকর্মা পুজো যেন উৎসবের রঙে রঙিন হয়ে উঠল। সামনেই দুর্গা উৎসব, তার আগে এই পুজো গোটা ডিপো ও এলাকার মানুষের কাছে এক প্রকার আনন্দ উৎসবের মহড়া। প্রায় সত্তর বছরের ঐতিহ্য বহন করা এই পুজো এখন রায়গঞ্জবাসীর আবেগের অংশ হয়ে উঠেছে। প্রতি বছরের মতো এবারও পুজোর প্রধান আকর্ষণ ছিল থিম। নানা সময় সামাজিক সাংস্কৃতিক বার্তা বহন করে অভিনব কারুকার্যের মাধ্যমে নজর কেড়েছে NBSTC পুজো কমিটি। ভিড় জমেছে শুধু থিম দেখতেই। বিস্ময়কর ব্যাপার হলো এই থিমটি তৈরি করেছেন ডিপোর কর্মীরাই, যা তাদের নিষ্ঠা ও প্রতিভার উজ্জ্বল উদাহরণ। পুজো উপলক্ষে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মুম্বাই থেকে আগত শিল্পীর স্যাক্সোফোনে মুখরিত হয় পুজো প্রাঙ্গণ। পাশাপাশি NBSTC কর্মীদের সন্তানরা গান ও নাচ পরিবেশন করে দর্শকদের মন জয় করে। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল ডিপোর কর্মী কালীশঙ্কর ঘোষের মেয়ে তনুশ্রী ঘোষের নৃত্য পরিবেশনা। সানন্দা টিভি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন মঞ্চে পারফর্ম করা তনুশ্রীর নাচ দর্শকদের মুগ্ধ করেছে। উৎসব উপলক্ষে Raiganj depot divisional manager Sunil Bhowmik সকল কর্মী এবং থিম নির্মাতাদের হাতে মেমেন্টো ও উত্তরীয় পরিয়ে সম্মানিত করেন। তার এই উদ্যোগের আনন্দের মাত্রা আরও বেড়ে যায়। পুজো কমিটির যুগ্ম সম্পাদক পার্থ শ্যাম বলেন, প্রতি বছর আমরা বিশ্বকর্মা পুজোর আয়োজন করি। আমাদের বিশেষ আকর্ষণ থাকে থিম, যা দুর্গাপুজোর মতোই ভিড় টানে। এবারের থিমের মধ্যেও বিশেষ সামাজিক বার্তা দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া এত সুন্দরভাবে পুজো সম্পন্ন করা সম্ভব হতো না, এজন্য আমরা তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। দিনভর চলা আনন্দ উল্লাসে NBSTC কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ মিলেমিশে উপভোগ করেন পুজোর আবহ। কর্মীদের ঐক্য, সামাজিক বার্তা আর সংস্কৃতির বৈচিত্র্য মিলে রায়গঞ্জ NBSTC ডিপোর বিশ্বকর্মা পুজো পরিণত হয়েছে এক অনন্য মিলন মেলায়। এ পুজোর সাফল্যের নেপথ্যে স্থানীয় বহু শুভনাধ্যায়ীর সহযোগিতা ছিল অনস্বীকার্য। বিশেষ করে ভাস্কর সরকার, কৌশিক দে ও রঞ্জিত সিনহা সহ সকল কর্মীরা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাদের উদ্যোগ ও সমর্থনের ফলেই আয়োজকরা নির্বিঘ্নে পুজোর যাবতীয় কাজকর্ম সম্পন্ন করতে সক্ষম হন।
আমি আমার নাম হচ্ছে পার্থ স্যার, আমরা যুগ্ম সেক্রেটারি বিশ্বকর্মা পূজা কমিটি। আমাদের হচ্ছে ঠাকুর হচ্ছে বিশ্বকর্মা বাবা হচ্ছে, প্রথমেই বলছি বিশ্বকর্মা বাবা হচ্ছে তিনখানা আমাদের হাতি আছে। হ্যাঁ, তো এখান থেকে আমাদের শুরু। তারপরে তো ভেতরে হচ্ছে প্রচুর মডেল আমাদের আমাদের মডেলের মধ্যে রয়েছে হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ সবার প্রথমে। হ্যাঁ, যে মুকুট পরলে হবে না, কিন্তু হেলমেটটার প্রচুর গুরুত্ব দাম। হ্যাঁ, হেলমেট সবাইকে পরে চলতে হবে। এই সেফ ড্রাইভ সেফ লাইফ নিয়ে আমাদের অনেক কিছু ব্যাপার দেখালাম। তারপরে কাউকে কখনো হয়তো ছোট ভাবা যাবে না। এই যে আজকে বাঘের মুখে কাঁটা ফুটে গেল, সেই কাঁটাটা উঠাতে কিন্তু একটা ছোট একটা বককে আসতে হলো। হ্যাঁ, এইরকম করে আমাদের নানান থিম চলছে, আপনারা দেখছেন। আমাদের এই প্রোগ্রামটা সাংস্কৃতিক, আমাদের যারা শ্রমিক আছে তাদের মধ্যে দু চারজন গায়ক গায়িকা আছে, তারাও গান করছে। এবং আমাদের বিশেষ আকর্ষণ আজকের, আমরা বোম্বে থেকে আমাদের এখানে আর্টিস্ট আসছে। হ্যাঁ, সেই আর্টিস্টরা প্রোগ্রাম করছে। ব্যাপারটা বলতে কি আগের মতন আছে, কিন্তু আগের মতন আমাদের যে শ্রমিক যারা ছিল বেশিরভাগই তো রিটায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের মধ্যে থেকেই আমরা সব তৈরি করছি এবং আমাদের মধ্যে রিটায়ার্ড পার্সন একজন আছেন অশোক কাকু, তিনি আমাদের খুব সহযোগিতা করে যাচ্ছেন। এবং আমাদের ডিভিশনাল ম্যানেজার আছেন সুমিত ভৌমিক মহাশয়, উনিও সহযোগিতা করছেন। এবং আমাদের ভাস্কর সরকার আছেন আমাদের ডিপু সেক্রেটারি, উনিও গৌতম চৌধুরী, এরা আমাদের প্রচুর পরিমাণে সহযোগিতা করেছেন। কিন্তু যে তিন চার বছর আগে একটু করোনার জন্য একটু ঝিমিয়ে গেছিল, কিন্তু এবার সেটা আমরা উঠায় দিলাম। কিন্তু আমাদের এই আমি যা দেখতে পাচ্ছি, মানে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের এই বিশ্বকর্মা পূজার জন্য মানে একটা দুর্গা পূজা পূজার একটা গন্ধ আমাদের কাছে লাগছে আর কি। এবং প্রচুর লোকের সমাগম, আপনারাও সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একাত্তর বছরে পদার্পণ করবে।